আমি এখন আছি আমঘাটা রেলওয়ে, একদম ঝাঁ চকচকে পুরোটাই ইন্ডিয়ান রেলওয়ে লেখা আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কার্ভের মধ্যে ঘুরছে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছ তো। ছেলেপেলে এতই খুশিতে আছে তাদের। আর এসি লোকালও দাঁড়িয়ে আছে পাশের লাইনে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন আর একটা ট্রেন জার্নি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ট্রেন জার্নি হবে আমাদের ইনাগুরাল স্পেশাল, যে ট্রেনটি আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত চলবে। যে ট্রেনটি দু হাজার দশ সালে প্রথম বন্ধ হয়ে যায় ট্রেনটি, এবং আজ হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। দীর্ঘ পনেরো বছর অপেক্ষা করার পর আজ চালু হবে আমঘাটা থেকে কৃষ্ণনগরের ট্রেন। তো আমরা এখন চলে এসেছি আমঘাটা রেলওয়ে স্টেশন, তোমাদেরকে দেখাই। এই সামনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমঘাটা রেলওয়ে স্টেশন। কত মানুষজন দাঁড়িয়ে আছে, এখানকার লোকাল পাবলিক তারা দেখার জন্য দাঁড়িয়ে আছে। আর একটা স্পেশাল ট্রেন এসেছিলো, সেই স্পেশাল ট্রেন থেকে ডিআরএম সাহেব এবং আরও স্টাফ সবাই নামলেন, তারা এখানে উদ্বোধন করবেন তার জন্য। আর ট্রেনটি আমাদের আছে এখন রানাঘাট রেলওয়ে স্টেশনে। রানাঘাটে ট্রেনটি সাজানো আছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন আমঘাটা রেলওয়ে স্টেশনে আসবে। আর আমঘাটা থেকে তোমরা খুব সহজে শান্তিপুর চলে যেতে পারবে, মায়াপুর, যেখানে তোমরা জানো যে ইসকন টেম্পল আছে, এবং খুব সহজে তোমরা একটা চলে যেতে পারবে নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন, ধাম আছে ওখানে। এবং তোমরা আগামী দিনে যে রেল, এই রেল রুটটাকে এক্সটেনশন করে নিয়ে যাবে নবদ্বীপ ধাম পর্যন্ত, যেহেতু ওখানে রেল লাইন বা ব্রিজ তৈরি আছে। তো চলো ট্রেন আসুক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর এখন ডিআরএম স্যাররা কিছু বক্তৃতা দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে ওখানে অফিসাররা দিচ্ছে। তো তোমাদেরকে দেখা একবার। আর শুভ উদ্বোধন।
এই মুহূর্তে এখন আমঘাটা রেল স্টেশনে প্রবেশ করছে, দেখতে পাচ্ছ তোমরা ডিআরএম স্যার, উনি ইন্সপেকশন কারে চলে আসলেন কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন থেকে আমঘাটা পর্যন্ত। ডিআরএম স্যার এখন ইন্সপেকশন কার থেকে নেমে গিয়ে এখন যাচ্ছেন স্টেজের দিকে এবং তিনি ওখান থেকেই ইনাগুরাল বা উদ্বোধনী করবেন আমঘাটা থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান হচ্ছে আজকে, তার কারণ আমঘাটা লাইনটায় অনেকদিন ধরে রেল লাইনের কাজ চলছিল এবং চালু হওয়ার ঘোষণা এখন পর্যন্ত করেনি, কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর তো আমাদের ইন্সপেকশন কার বেরিয়ে গেল আমঘাটা রেল স্টেশন থেকে কৃষ্ণনগর সিটি জংশনের দিকে। আর এখন ভাষণ দিচ্ছেন একজন এখানকার লোকাল মানুষ, যিনি রেলওয়ে।
কৃষ্ণনগর থেকে Amghata Line প্রথম চালু হয়েছিল আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, তারপরে বন্ধ হয়ে যায় এই লাইনটি দু হাজার দশ সালে। আর
পুনরায় এই লাইনটাকে চালু করার জন্য রেলওয়ে সিদ্ধান্ত নেই এবং সেই লাইনটিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজ করে দেওয়া হয়। তখন আগে চলতো টয় ট্রেন, সেটাকে উঠিয়ে দিয়ে ব্রডগেজ করে দেয় এবং ইলেকট্রিফাইড করে দেয়।
আর এই আমঘাটা রেল স্টেশন চালু হলে আশপাশের মানুষজনের খুব সুবিধা হবে। দেখতে পাচ্ছ পাশে রোড আছে, এটা চলে গেছে শান্তিপুর মায়াপুরের দিকে, দেখতে পাচ্ছ। আর পুরোটা ইলেকট্রিফাইড করে দিয়েছে রেল লাইন। আর দোকানও আছে পাশে, ছোট্ট একটা হল্ট স্টেশন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন আসবে কৃষ্ণনগরের দিক থেকে, অপেক্ষায় আমরা আছি।
এটা হচ্ছে আমঘাটা রেল স্টেশনের বাইরে এবং দেখতে পাচ্ছ একটা বোর্ড লেখা আছে আমঘাটা হল্ট, আর একটা টিকিট কাউন্টার আছে দেখতে পাচ্ছ। এখানে এখন ভাষণ চলছে। আর এইটা হচ্ছে আমঘাটা রেল স্টেশনের বাইরে থেকে তোমরা খুব সহজে জায়গা আছে, ওখানে সাইকেল মোটরসাইকেল রেখে খুব সহজে তোমরা ট্রেন ধরতে পারবে। আর আগামী সতেরো তারিখ থেকে তিনখানা করে লোকাল ট্রেন চলবে এই লাইনে। এখন ভাষণ দিচ্ছেন শিয়ালদা ডিভিশনের DRM স্যার, উনি এখন কিছু বক্তব্য রাখছেন মানুষের সামনে যে আজকে নতুন রেল লাইন উদ্বোধন হচ্ছে। তাই
একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই কৃষ্ণনগর থেকে আমঘাটা রেল লাইনটা কিন্তু সাবারবান রেলওয়ের আন্ডারে পড়ে, সাবারবান রেলওয়ের আন্ডারে ঢুকেছে। ফাইনালি আমাদের মেমু ট্রেনের বা ইএমইউ ট্রেনের দেখা মিলেছে। আসছে ট্রেনটা, কিছুক্ষণের মধ্যে ঢুকছে আমাদের প্ল্যাটফর্মে। তোমাদেরকে দেখাবো একখানা প্ল্যাটফর্ম, সিঙ্গেল লাইন। তো আমাদের ইনাগুরাল রাং কিন্তু পিঙ্কই দিয়েছে, পিঙ্ক কালারে দেখতে পাচ্ছ তোমরা, আসছে ফুল দিয়ে সাজানো পুরোটা। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো, দেখলো একবারে না নতুন ঝা চকচকে।
ঐতিহাসিক রেল লাইনে আজকে তার প্রথম লোকাল ট্রেনের যাত্রা বা পথ চলা শুরু হলো এই পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে।
ফার্স্ট লোকাল ট্রেন দেখতে পাচ্ছ তোমরা।
তো আমাদের ট্রেন এখন চলে এসেছে আমঘাটা রেল স্টেশন। তোমাদেরকে একবার ট্রেনের ইন্টেরিয়রটা দেখাই। তো এই দেখো ট্রেন একদম ঝাঁ চকচকে, পুরোটাই ইন্ডিয়ান রেলওয়ে লেখা আছে, দেখতে পাচ্ছ। সিটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ভিতরটা দেখায় তোমাদেরকে। আর এখানকার মানুষের মানে এতটাই আনন্দ যে আজকে প্রথম ইনগুরাল রান হলো ট্রেনের, বা হবে। দেখতে পাচ্ছ পুরো সিট তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে খুব সহজে তোমরা রোড পেয়ে যাবে। এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, এই সাইডটাও আছে রাস্তা। আর এই রেকটা তৈরি হয়েছে দু হাজার পঁচিশ সালে। দেখতে পাচ্ছ তোমরা একদম ঝাঁ চকচকে চলে এসেছে আমাদের মেমু ট্রেন। তা ভিডিওটা অবশ্যই লাইক করো, দশ হাজার প্লাস লাইক করো তোমরা। একদম পুরো সাজানো গোছানো স্পেশাল ট্রেন। আগামী সতেরো তারিখ থেকে এটা পুরো প্যাসেঞ্জার নিয়ে রান করবে। দেখতে পাচ্ছ তোমরা যে দাঁড়িয়ে আছে অনেকজন মানুষ, সবাই দেখেছো বাচ্চা ছেলেগুলো সব খেলাধুলা করছে। এই দেখো মানুষ, ছোট বাচ্চা ছেলেদের সবার আগ্রহ দেখো ট্রেনের। আমাদের ট্রেন ছাড়ার প্রস্তুতি হয়ে গেছে, এবার ছাড়বে আমাদের ট্রেন। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল। এখানে ট্রেন ঢুকেছে তার নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা পরে তোমাদেরকে দেখাই। তো ফাইনালি ট্রেন ছাড়ার পর আবার দাঁড়িয়ে ছিল, নিয়ে এখন ছেড়ে দিল আমাদের ট্রেন আমঘাটা রেল স্টেশন থেকে। কত দর্শক তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেনের মধ্যে আছে, তারা বাইরেও আছে কতজন।
দেখতে পাচ্ছ তোমরা আমাদের ট্রেন খুব ভালোই দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে আমঘাটা থেকে। দেখতে পাচ্ছ প্রথম দিনের ট্রায়াল রানেই একদম পঞ্চাশের উপরে তুলে দিয়েছে ট্রেন। এই সাইডটা চলে গেছে মায়াপুর থেকে একদম কৃষ্ণনগরের রাস্তা রোড। দেখতে পাচ্ছ তোমরা আমাদের ট্রেন একদম গ্রাম বাংলার ভিতর দিয়ে ছুটে চলেছে একদম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। দুমদাম গতিতে বন্ধুরা প্রথম দিনেই চলতে লেগেছে। আমাদের ট্রেন কাপ নিচ্ছে খুব সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর কার্ভের মধ্যে ঘুরছে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছ তোমরা। তার সঙ্গে সবুজ সিগন্যাল। ছেলেপেলে এতই খুশিতে আছে তাদের মাটির ওপর দিয়ে আজকে তার প্রথম ট্রেন, তার জন্য এত হাসি খুশি দেখতে পাচ্ছ তোমরা। ঐতিহাসিক জার্নির জন্য খুব সবাই আগ্রহ যে সবাই জার্নি করবো। অনেকজন আমাদের কোচেও বসে আছে এবং যাত্রা করছে, তারা কৃষ্ণনগর পর্যন্ত যাবে। রাস্তাতে সবাই গাড়ি দাঁড় করিয়ে দৃশ্য দেখতে লেগেছে ট্রেনের। দেখতে পাচ্ছ কতজন দাঁড়িয়ে আছে এখানে। দেখতে পাচ্ছ এই দিকটায় মাঠ একবার পুরোটা, আর ওই সাইডটা রোড। কি সুন্দর একটা মনোরম দৃশ্য। প্লিজ বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো, আর অবশ্যই তোমরা লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুদের সঙ্গে। খুব সুন্দরভাবে যাচ্ছে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছ তোমরা। তার নিচে আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন প্রবেশ করবে কৃষ্ণনগর। আমাদের ট্রেনের ইনাগুরাল টাইম ছিল দুপুর বারোটার সময়, কিন্তু ট্রেন লেট করে আসার কারণে আমাদের ট্রেন প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লেটে আমঘাটা রেল স্টেশন থেকে ছাড়লো। প্রতিদিন লেট করছে, আর এমার্জেন্সি ব্রেক মেরেছিল, তার কারণ সামনে কোনো জন্তু জানোয়ার চলে এসেছিলো মনে হয়, তার জন্য।
ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে এখন কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন। এটা হচ্ছে রেল গেট, দেখতে পাচ্ছ তোমরা।
এক্ষুনি ছাড়লো।
আর কৃষ্ণনগরের ছ নম্বর প্ল্যাটফর্মে নিচ্ছে আমাদের ট্রেন কৃষ্ণনগর। আর পাশের লাইনে খুব সুন্দর একটা দৃশ্য, সেটা তোমাদেরকে দেখায়। দাঁড়িয়ে আছে আমাদের কৃষ্ণনগর শিয়ালদা এসি লোকাল, দেখতে পাচ্ছ কৃষ্ণনগর সিটি প্ল্যাটফর্মে চলে এলো আমাদের ট্রেন, খুব সুন্দর। আর এসি লোকালও দাঁড়িয়ে আছে পাশের লাইনে। আমাদের ট্রেনকে নিয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, সরি চার নম্বর প্ল্যাটফর্মে নিয়েছে। এটা হচ্ছে এসি লোকাল। তো ফাইনালি আমরা সাড়ে আট কিলোমিটার কভার করে এসে আমঘাটা থেকে কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনের পাঁচ নম্বর স্টেশনে এসে পৌঁছেছি। চার নম্বর পাঁচ নম্বর একটাই ট্রেন। তোমাদেরকে দেখায় স্টেশন মাস্টার এসেছে, কিছু বক্তব্য দিচ্ছেন এখানে।
আমঘাটা রেল স্টেশনে তোমাদেরকে ট্রেনের ফ্রন্ট সাইডটা বা প্রথম দিকটা দেখাতে পারিনি, তা এখন কৃষ্ণনগর চার নম্বরে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। উদ্বোধনী স্পেশাল আজকে বেরিয়ে যাচ্ছে আমাদের কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রানাঘাট কারশেডের উদ্দেশ্যে। এখন এই ট্রেনটি রানাঘাট কারশেডে চলে যাবে।
তো তোমরা দেখতেই পেলে যে আমাদের train Amghata Krishnanagar special train inaugural special, যেটা বেরিয়ে চলে গেল রানাঘাট কারসেদের উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাও। আর চ্যানেলে আমার যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে চট জলদি মজাদার ভিডিও খুব সহজে তোমরা পেয়ে যাও। তো চলো নেক্সট ভিডিও তোমার সাথে।